আসসালামু আলাইকুম বন্ধুগণ, এখানে একজন চাচা অসুস্থ হয়ে গেছে, আসেন কাকা। আসসালামু আলাইকুম কাকা। ওই যে ওই চাচা রিক্সার পাশ শুয়ে আছে কেন?
হ্যাঁ, ওই চাচা রিক্সা বা শুয়ে চাচা অনেকদিন যাবত হলো অসুস্থ।
আচ্ছা আচ্ছা,
চাচা ঠিক বলুন সংসার পাতে চলে না, চাচা গাড়ি মাড়ি চলাই খায়, ঠিক আছে, আমাদের এলাকারই।
এইভাবে আপনার এলাকারই? শুনলেন, উনি কিন্তু অসুস্থ, রিক্সার উপর শুয়ে আছে। আসেন কাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
শুয়ে পড়লেন কে? শুয়ে শুয়ে শুয়েছিলেন যে শরীর, আপনার শরীর তো সেরম গরম। হ্যাঁ,
অসুখ বাদ যাব, জ্বর
অসুখ কি হয়েছে? আসলে তো ওনার শরীর তো অনেক অনেক পরিমাণে জ্বর। আসলে আপনার গা গা তো জ্বরে ভাইয়ে যাচ্ছে।
জ্বর
হ্যাঁ,
এখন বাড়ি চলে যাবো।
বাড়ি চলে যাবেন যেহেতু আপনি অসুস্থ। বন্ধুগণ, যেহেতু উনি অসুস্থ, ছোট্ট একটা গেমের আয়োজন করবো। যদি পারেন, যদি কিছু পারেন আপনি জিতে নেন। ওকে, ছোট্ট একটা গেমের আয়োজন। এখান থেকে উপর থেকে গোনা শুরু করবেন। এই টাকাটা হাতে নেন, এ ধরেন, পুরো টাকা ধরেন। এখান থেকে তিরিশ সেকেন্ড সময়, স্টপ ওয়াচটা করে দাও। তিরিশ সেকেন্ড সময়, তিরিশ সেকেন্ডের মধ্যে যত টাকা গুনতে পারবেন তার তিন ডবল পাবেন। আগে না, আমি স্টপ ওয়াচ ধরবো, তারপর ঘুরে ধরবো তারপরে, ঠিক আছে? এখানে আপনারা বুঝতে পারছেন উনি যেহেতু অসুস্থ, দেখলাম মানে মাঝে মাঝে ব্যানার পর শুয়ে পড়তেছে। আচ্ছা, সময় হচ্ছে তিরিশ সেকেন্ড। রেডি? শুরু শুরু,
দুই তিন চার পাঁচ ছয়
দুয়ারে, হ্যাঁ দ্রুত। বন্ধুগণ, স্টপ ওয়াচ কিন্তু চলতেছে।
এগারো বারো তেরো
যতগুলো গুনবে তার তিন ডবল পাবে।
ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ
হ্যাঁ, সঠিক, অবশ্যই সঠিক হতে হবে, কিন্তু ভুল হলে কিন্তু এক টাকাও পাবেন না।
ছাব্বিশ
অবশ্যই সঠিক হতে হবে,
উনত্রিশ তিরিশ একত্রিশ
অবশ্যই সঠিক হতে হবে। তেইশ সেকেন্ড, চব্বিশ সেকেন্ড গোনেন,
তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ
দেখা যাক। উনত্রিশ, তিরিশ, তিরিশ, শেষ শেষ। দেখি কত হয়েছে। কত গুনছেন?
তিরিশ
তিরিশ। ভালো করে কোন, কত গুনছেন?
তিরিশই বুঝি গুনেছি, তাই না?
তিনশো হয়েছে
তিনশো হয়েছে।
হ্যাঁ, কত গুনছেন? সত্যি কথা বলেন। মানে উনি এত পরিমাণে অসুস্থ, উনি বলতেও পারছেন না কত গুনছে। তো আমরা দেখবো যে উনি আসলে কত গুনছে। হ্যাঁ ঠিক আছে, দেখি কত গুনছেন। আচ্ছা আপনি গোনেন তো, গোনেন তো, গোনেন তো, গোনেন তো কত হয়েছে গোনেন। দেন, এটা দেন, এটা দেন, এটা দেন, এটা দেন এখন। আর দেখা যাক, যেহেতু উনি অসুস্থ, যা গুনছে তাই দেবো আমরা।
আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ।
উনচল্লিশ।
টাকা গুনে হলে চারশো।
হ্যাঁ কাকা, আপনারা গেলেন তিরিশ। আসলে ওনার গায়ে প্রচুর পরিমাণে জ্বর। গায়ে হাতে দেখেন ভাই, গায়ে হাতে দেখেন কি পরিমাণে জ্বর গায়ে। তাহলে কত গুনছে?
এই দশ টাকা কম আছে।
তাহলে তাহলে আমার তো নিয়ম ছিল যে মানে এলোমেলো দেওয়া যাবে, তাহলে কি করবো, দেবো নাকি? হ্যাঁ দেবো। আচ্ছা ঠিক আছে, তাহলে কত দেবো? তাহলে তিন ডবল কত হচ্ছে?
তিনটা বলে চলে গান একশো বিশ তাহলে বারোশো বারোশো হচ্ছে
হ্যাঁ, ভালো করে হিসেব করেন আপনারা, একটু ভালো করে হিসেব করেন। এগারোশো সত্তর। আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো ধরেন, এই হলো বারো, তাহলে আপনার এগারোশো সত্তর, তাহলে মনে করেন বারো দিলাম, পাইছেন বুঝে? হ্যাঁ আচ্ছা ঠিক। হ্যাঁ, কয় টাকা বেশি গেল? এই নেন, এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে আপনাকে বকশিস। সবাই একটা হাততালি হবে না? কেমন হলো? তাহলে কত পাইলেন মোট, কত পাইলেন?
সতেরোশো না বাইশশো বাইশশো।
বাইশশো বাইশ বাইশশো।
হ্যাঁ, খুশি?
হ্যাঁ, কিছু বলেন আপনি।
যা এখন গামি যাচ্ছে, জ্বর পলাচ্ছে।
ওনার ওনার হচ্ছে খুশিতে গা ঘামে যাচ্ছে,
না, জ্বর জ্বর এখন একটু জ্বর কমে যাচ্ছে।
জ্বর কমে যাচ্ছে না? আচ্ছা, ওনার কেমন হলো? মুরব্বীরা কারা আছে? আসেন আগে, আসেন আগে আসেন। কেমন হলো বলেন?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর না? এরকম একটা মানুষ এরকম একটা খেলার মাধ্যমে জাস্ট আমাদের একটা হাসি ফোটানোর চেষ্টা, এটা কোনো খেলা না।
না না, ঠিক আছে, আসলে দরকার, ওনার প্রয়োজনই আসলে।
হ্যাঁ, দরকার ওনার প্রয়োজন। হ্যাঁ, ভালো লাগছে আপনাদের সবাই ভালো লাগছে? কারণ উনি দেখতেছিলাম উনি বারবার শুয়ে পড়তেছিল, আবার উঠে উঠতেছিল এরকম।
গরিব মানুষ উপকার হয়েছে, অনেক অনেক উপকার হয়েছে। অনেক শরীর খারাপ,
তো আরেকজনের ওখান থেকে শুনলাম উনি বললো কোনো ইনকাম হয় নাই পর্যন্ত, এসে ঘুরতেছে।
এটা মুরব্বী মানুষ মানে গাড়িও সেরকম উঠতে পারে।
এই জন্য কাকা তাহলে খুশি তো আজকে?
হ্যাঁ, এখন তো চলে যাবো।
চলে যাওয়া লাগবে কিন্তু আজকে এখান থেকে বাড়ি চলে যাবেন। ওনার গায়ে ওনার গায়ে প্রচুর পরিমাণে দরকার কাকা। হ্যাঁ, রেডি? ওকে, ঠিক আছে বন্ধুগণ, এই ভিডিওগুলো ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, আমাদের এমন মানবিক কাজ করতে আপনারা আমাদের আরও আগ্রহী করবেন। ঠিক আছে বন্ধুগণ, কোনো একদিন দেখা হবে আপনার এলাকায়। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।